হ্যালো ফ্রেন্ডস, আজকে আর গুড মর্নিং তোমাদেরকে বলতে পারলাম না, যেহেতু অলরেডি আমাদের 12টা বেজে গিয়েছে, মানে ঘড়ি সময়টা 12টা বেজে গেছে, আমাদের নয়। তো যাই হোক, এই আমাদের হোটেল the lake castle, আমরা সব রেডি হচ্ছি, আমরা হোটেলটা ছেড়ে দেবো, দিয়ে আমরা চলে যাব ঘাটশিলা। ঘাটশিলা আমাদের এক নাইট ওখানে স্টে আছে। তো এই আমরা বেরিয়ে গেলাম, এই আমরা রাঁচির মেন রোডে উঠছি। তো এখান থেকে ঘাটশিলা আমাদের 170 কিলোমিটার, 170 কিলোমিটার আমরা ননস্টপ চালিয়ে ঘাটশিলাতে পৌঁছাবো। অলরেডি যেহেতু আমাদের দেরি, তার আগে আমাদের একটা জায়গায় ভিজিট আছে, সেটা হলো chandil dam. Chandil dam এখান থেকে 95 কিলোমিটার্স অ্যারাউন্ড গুগল বলছে। তো এখান থেকে যাব আমরা chandil dam. Chandil dam visit করে আমরা ঘাটশিলা যাব। ঘাটশিলা আমাদের ওখানে লাঞ্চ হবে, আর ওখানে আমাদের রাত্রেবেলা নাইট স্টে আছে। তারপরের দিন সকালে আমরা প্রত্যেকে প্রত্যেকের গন্তব্যে পৌঁছে যাব। তো দুটো দিন রাঁচিতে কাটালাম, খুব ভালো লাগলো, খুব মিস করব রাঁচি মনসুনে, খুব ভালো লেগেছে আমার। তো তোমরা যদি কেউ আসতে চাও তো মনসুনে আসবে, ভালো লাগবে। তো আমি তো সব ডিটেলস বলেই দিচ্ছি কীভাবে কীভাবে থাকবে আসবে। তো এই আমাদের রাইডাররা সব প্যাক এক করে বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি।
দেখো, কলকাতা শহরে আমরা গাড়ি চালাই, কিন্তু কত জ্যাম থাকে, কত ট্রাফিক থাকে। এখানে দেখো রাঁচি শহরে গাড়ি চালাচ্ছি, মনেই হচ্ছে না যে শহরের মধ্যে আছি, মনে হয় যেন কোনো একটা গ্রামের মধ্যে দিয়েই রাইড করে যাচ্ছি। সত্যিই খুব সুন্দর, ফাঁকা ফাঁকা। আমার এমনিতে একটু ফাঁকা ফাঁকা ভালোই লাগে। তো এই রাইড করে আমরা বেরিয়ে যাচ্ছি। এই আমাদের রাঁচির শহর। রাঁচির শহরকে বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি ঘাটশিলা। তারপরের দিন আমরা চলে যাব নিজেদের গন্তব্যে। গতকাল আমরা তিনটে জায়গায় ভিজিট করলাম, Patratu valley, Sita falls, Jonha falls. সত্যি খুব সুন্দর লাগলো। আর তার সাথে সাথে আমাদের যে গ্রুপ রাইড ছিল না, আমাদের যে ফ্রেন্ডস ছিল বা আমাদের বৈদিকদা ছিল, এত মজা হয়েছে, এত আনন্দ হয়েছে। সত্যি আমি বাড়িতে গিয়ে এদেরকে খুব মিস করব। আবার নেক্সট রাইড যখন আমাদের ট্রিপ ঠিক হবে অবশ্যই আসার চেষ্টা করব। তো তোমরা যদি কেউ আসতে চাও আমাকে কমেন্ট করতে পারো যে কীভাবে যাবে, আমি সব ডিটেলসে বলে দেবো। তো এই রাঁচি শহর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এবার NH 33-তে ওই উঠে যাচ্ছি। NH 33 হয়ে আমরা যাব Chandil dam. Chandil dam NH 33 থেকে গিয়ে একটু ভিতরে ঢুকতে হয়, প্রায় 4.5 কিলোমিটার মতো, তারপরে চান্ডিল ড্যাম পড়ে। তো সেই কারণে আমরা একটু রানিং যেতে চাইছি আর কি। অনেক বেলা করে আমরা বেরিয়েছি, অলরেডি 12টায় বেজে গিয়েছে। প্রচণ্ড গরমও লাগছে, রাইডিং গিয়ার্স পরে আছি তো, আর শহরের মধ্যে বাইক চালাচ্ছি, একটু থামতে হচ্ছে। একটা জিনিস খেয়াল করবে, আমি রাইডের মধ্যে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, রাঁচি শহরে কিন্তু দেখো আমি সিগন্যাল দেখতে পাইনি, একটাই সিগন্যাল দেখতে পেয়েছি, তারপরে আর কোনো সিগন্যাল আমি দেখতেই পাইনি। হ্যাঁ, এটা কিন্তু আমার কাছে ভালো বলো আর খারাপ বলো, আমারই তো ভালো লাগছে, কেননা এত সিগন্যাল নেই। হ্যাঁ, পুলিশও আমি দেখতে পাচ্ছি না, জাস্ট মানে প্রত্যেকে প্রত্যেকের মতো রুল মেনটেন করে গাড়িটা চালিয়ে যাচ্ছে। তো আমিও সেই মতো চালিয়ে যাচ্ছি। তো আমার সবচেয়ে যেটা বেশি ভালো লেগেছে রাঁচির, এই যে যেতে যেতে একটা পাহাড়, আবার সমতল, আবার পাহাড়, এই চতুর্দিকে যে পাহাড়গুলো দেখতে পাওয়া যায়, এটা সত্যিই খুব সুন্দর। রাঁচি শহরটা আমার কাছে খারাপ লাগলো না। তোমাদেরকে কেমন লাগবে সেটা তোমরা ঘুরে এলেই আমাকে কমেন্টে জানাবে।
এই আমরা NH 33-তে উঠে গেলাম। আমরা এখন নন স্টপ চালিয়ে যাব, নন স্টপ চালিয়ে যাবো, যেহেতু অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গিয়েছে, কিন্তু কি করব, উঠতে উঠতে আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো এই দেখো, সত্যি যতবার আমি বলি না কেন এত অসাধারণ লাগে, মাখনের মতো রাস্তা আর দুদিকে সবুজ গাছ, সত্যি মানে রাইড করতে দারুণ লাগে। এখানে দেখাচ্ছে কলকাতা 384, খড়গপুর 254, বাহারাগোড়া 195, রাউরকেল্লা 179 আর জামশেদপুর 114। তো এই রোড ম্যাপ আমরা এখন NH 33 দিয়ে রাইড করে চলেছি। তো আমাদের যা তোমার ঘাটশিলা যেতে প্রায় 4টে 5টার মতো বেজে যাবে। অলরেডি আমরা রাঁচি শহর ছাড়িয়ে প্রায় তোমার ওই 50 কিলোমিটার্স মতো আমরা রাইড করে নিয়েছি। আমাদের আর এখনও বাকি আছে 110 কিলোমিটার মতো। তো চলো যেতে যেতে আবার আমি বলছি। টোটাল আমি এই পর্যন্ত প্রায় 700 কিলোমিটার মতো রাইড করে নিয়েছি। তো এই 700 কিলোমিটার রাইডে আমি দেখলাম দু একটা জায়গায় একটু খারাপ আছে, বাদ বাকি অসাম ছিল, অসাম ছিল। কোনো জায়গায় রোড একটু খারাপ ছিল না, একদম স্মুথলি ছিল। একটা দুটো জায়গায় একটু খারাপ ছিল, তো ঠিক আছে, এটা হতেই পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাটাই ভালো ছিল। তো তোমরা যখন আসবে, একটা সমস্যা একটু আমার হয়েছে, যেগুলো ওই কুকুর গরু এইগুলো আসছে, তো সেইগুলো একটু দুদিকটা খেয়াল করে রাইড করবে, দেখবে জার্নি একদম সাকসেস হয়ে যাবে, কোনো কথা হবে না। এটা আমার ফার্স্ট রাইড ছিল, তো সত্যি আমি প্রথম দিন খুব ভয় পেয়ে গেছিলাম যে আমার সাথে যে গ্রুপ রাইডে যাচ্ছি আমি তারা কেমন হবে। তো না, সত্যিই প্রত্যেকেই আমাকে খুব হেল্প করেছে। প্লাস আমার মনের যে একটা ভয় ছিল সে ভয়টাও দূর হয়ে গিয়েছে। তো দেখো এই রোডটা দেখো, ওফ কি অসাধারণ লাগছে। দেখো ওই সামনে দেখতে পাচ্ছ না, ওই উঁচু পাহাড়ে উঠছি আবার নামছি, আবার উঠছি আবার নামছি। সত্যি রাঁচির এই রাইডটা আমার স্মরণীয় হয়ে থাকবে, যেহেতু ওটা আমার ফার্স্ট রাইড ছিল, তো সেই কারণে আমার তো বেশি ভালো লাগছে। নেক্সট রাইড আমার অলরেডি সামনে আছে, তো সেটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। আজকের দিনে আমাদের ফার্স্ট টোল পড়লো। এই টোলটার নাম হচ্ছে মাহুলিয়া টোল প্লাজা, রাঁচির মধ্যেই। তো এই আমরা টোল পার হয়ে বেরিয়ে যাচ্ছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, আমার মনে হয় এক জায়গায় দাঁড়াতে হবে, কিছু বিস্কিট ফিস্কিট খেয়ে নিতে হবে, যেহেতু ওখানে যেতে আমাদের অলরেডি 5টা ম্যাক্সিমাম বাজবেই বাজবে। তো সেই কারণে তো চলো সামনে গিয়ে কোনো একটা জায়গায় আমরা দাঁড়াবো, সেখানে দাঁড়িয়ে আমরা একটু হালকা কিছু খেয়ে নেব, বিস্কিট জল ফল। তো এই দেখো, এই একটা তোমাকে খুব ভালো জিনিস দেখাচ্ছি। এই যে আমরা পার হচ্ছি ব্রিজটা না, এই দুদিকে দেখবে টিনের কিছু একটা দিয়ে ব্যারিকেড করা আছে। তো এই জায়গাটা কেন দেওয়া আছে আমি জানতে চাইলাম, তো আমাকে বললো এই জায়গা থেকে হাতি ক্রস করে, মানে এই জায়গাটা যখন আমি রাইড করে যাব, যখন হাতির পাল চলে আসবে না, তখন প্রচুর প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণে এই জায়গাটা তোমার টিন দিয়ে এবং উঁচু করে দেওয়া আছে, তো যাতে না আমার চোখটা ওই দিকে না যায়, তো সেই কারণে এটা দেওয়া হয়েছে। ব্রিজটা জাস্ট ক্রস করে এমন একটা জায়গায় এসে আমি বাইকটা দাঁড় করালাম। সত্যি আমি দেখে না দাঁড় করিয়ে পারলাম না। দেখো এই মেঘগুলো কি সুন্দর পাহাড়ের গা ধরে ভেসে চলে যাচ্ছে, আমার এত সুন্দর লাগলো। দেখো কি অসাধারণ লাগছে, দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে। তো এই দেখে আবার আমরা রাইড করে বেরিয়ে চলে যাচ্ছি। তো আর বেশি কথা আমি বলবো না, আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি কথা বলতে পারছি না। আমি এখন কিছু খাবো, তারপরে তোমাদেরকে আরো বাকি ভিউগুলো দেখাবো। তো সত্যি খুব সুন্দর, দেখো তোমরাই দেখো না কি দারুণ লাগছে দেখো। অলরেডি আমরা 90 কিলোমিটার রাইড করে এখানে দাঁড়ালাম, একটু বিস্কুট জল কিছু খেয়ে নেবো। বৈদিক দা আমাদেরকে এখানে দাঁড়াতে বললো, তো আমরা এই একটু জল বিস্কুট খাচ্ছি, তার সাথে একটু গল্প আড্ডা মারছি।
তো আমাদের মনে হয় আজকে আর chandil dam visit করা হবে না। রাস্তা আস্তে আস্তে আবারও আমরা বৃষ্টির মধ্যে রাইড করতে করতে চলে আসছি। তো অলরেডি আরও দেরি হয়ে গিয়েছে।
সব খুলেছে।
Thank you, thank you. এটা মধ্যে হ্যাঁ, কিন্তু এত জায়গা লাগে অত
বিপ্লবদারা তো এখন পিছনে আছে,
অনেক দূরে। খুলো না কিন্তু, ইয়েটা খুলে রাখো। হ্যাঁ, এটা খুলে সামনে আবার মেঘ দেখেছো কি সুন্দর। ওইখান দিয়ে যদি না মেঘ এগুলো, ওইখান দিয়ে যদি রাস্তা থাকে, মেঘই বলে এগুলোকে।
মেঘ নেই, ধোঁয়াশা।
ওইখান দিয়ে যদি রাস্তা থাকে পুরো রাস্তা এরকম পুরো অন্ধকার হয়ে থাকে।
এটা মেঘ। হ্যাঁ,
গল্প আড্ডা দিয়ে আর আমরা কোথাও দাঁড়াবো না। আর আমাদের ঘাটশিলা যেতে 30 কিলোমিটার বাকি আছে। তো সোজা আমরা ঘাটশিলা যাব। ঘাটশিলা গিয়ে আবার তোমাদেরকে ওখানকার ভিউ দেখাচ্ছি, আর তার সাথে সাথে তোমাদেরকে সব বলছি। প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা রাইড করে অলরেডি ঘাটশিলাতে আমরা পৌঁছে গিয়েছি। এই আমাদের এখানে গাড়ি পার্কিং করে আমরা আমাদের রিসর্টের মধ্যে যাব। তো আমি ব্যাগটা কাঁধে নিয়েছি, হেলমেটটা পরাই আছে। চলো আমাদের রিসর্টটা তোমাদেরকে ভালো করে দেখাই। আজকে আমাদের যে রিসর্টটা নেওয়া হয়েছে সেই রিসর্টটার নাম হচ্ছে তোমার সুবর্ণ ভিলা। আর সুবর্ণরেখা নদীর পাশেই এই রিসর্টটা। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে রিসর্টটা ভালো করে দেখাই।
দেখো সুবর্ণ ভিলা রিসর্টে ঠিক এইরকম একদম সাজানো গুছানো ঝাঁ চকচকে দারুণ সুন্দর। এই সাইডে দেখো এই চারা দিয়ে কটেজগুলো করা আছে, এখানে সব খাওয়া দাওয়া হয়। তো এই আমি আমার রুমে চলে এলাম। আজকে আমার এই রুমটা দেওয়া হয়েছে। আমার রুম পার্টনার শুভদা। এই ভিতরে একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, টিভিও আছে। টিভি কে দেখছে ভাই, একদিন তো থাকবো। এই টোটাল রুমের ভিউ। এই শুভদা জুতো খুলে ঘরে আসবে, জুতোটা অলরেডি ভিজে গিয়েছে। আর এই আমাদের বাথরুমটা ওটা দেখে নাও, যদিও দেখানোর দরকার নেই তবুও দেখালাম, সত্যি পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা যদি আসো তো এখানে একদিন থাকতে পারো। তো এই রুম দিয়ে একদম বাইরেটা এরকম একটা ভিউ দেখা যাচ্ছে। আর সামনেই তো দেখতে পাচ্ছ নদী, সুবর্ণরেখা নদী বয়ে যাচ্ছে। শুভদা জুতো ফুতো খুলে ঘরে চলে এসছে, আর আমি ব্যাগটা রেখে একটু বাইরের দিকে এলাম তোমাদের সাথে কিছু শেয়ার করবো বলে। তো এই হলো আমাদের সুবর্ণ ভিলা রিসর্ট। এই প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে থেকেও চলে এলাম তোমাদেরকে কিছু জানাবো বলে। এই সুবর্ণরেখা নদী। আর খিদেও পেয়েছে, আমি আর বেশি কথা বলতে পারছি না, চলো খেতে চলে যাই। এই চলে এসেছি, আমার থালাই রেডি করা আছে। এই সন্দীপ দা খেতে শুরু করে দিয়েছে, একটা দাদা খেতে শুরু করে দিয়েছে। আজকে আমাদের মেনুতে ছিল ডাল, ঝুরঝুরে আলু ভাজা আর পাঁপড় ভাজা, একটা সবজি ছিল, মাছের ঝোল ছিল, কাতলা মাছ ছিল। তো এই আমার থালা। আমার পাশে মৃন্ময়দাও আছেন। তো এই দেখো এখানে আছে বনিদি, শুভমদা, সৌমদীপ আছে। তো চলো আর বেশি তোমাদের ব্লগটা বাড়াবো না। এইটা আমাদের আজকে রাতের স্ন্যাক্স পার্টি চলছে। এই তো মাসুদ ভাই, শুভদা স্ন্যাক্সে আমাদের দিয়েছিল তোমার chilli paneer, French fries, pakora, onion pakora. দেখো এই আমাদের পার্টি চলছে। এবার তোমার রাতের খাবারটাও দেখিয়ে দিচ্ছি। এই আমাদের আজকে রাতে অর্ডার করেছিলাম, আমি নিয়েছিলাম রুটি, চিকেন কষা, আর শুভদা নিয়েছিল তোমার চিকেন আর রাইস। তাই ভাই আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। আমি অলরেডি খেতে শুরু করে দিয়েছি।
এমনিতেই রাত হয়ে গিয়েছে, কালকে সকালে আবার আমাদের বেরিয়ে যেতে হবে। তো এই রুটি খেতে খেতে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। তো চলো টাটা, দেখা হচ্ছে কালকে।
Good morning from Ghatshila. আজকে আমাদের ঘাটশিলা লাস্ট ডে। আমরা আগের দিন রাঁচি থেকে বেরিয়ে ঘাটশিলা এসেছি, তখন সন্ধে 5:30 মতো বেজে গেছিলো। তো সেই জন্য করে ভালো করে শ্যুট করা হয়নি। তো এই আমাদের রিসর্ট। তো আমাদের এখানে মানে কি বলবো, আমাদের সব যেসব বাইকাররা এসেছিলো তারা সবাই মিলে একসাথে রাত্রেবেলা নাইট পার্টি করেছি। পার্টি করে আমরা রাত 1:30 পর্যন্ত এনজয়মেন্ট করে আর ঘুমিয়ে পড়েছি। এই সকালে উঠলাম, সকালে উঠে জাস্ট ঘাটশিলার ভিউটা আপনাদের দেখাচ্ছি, তোমাদের ঘাটশিলার ভিউটা তোমাদের দেখাচ্ছি। দেখো ভিউটা অসাধারণ সুন্দর একটা ভিউ। আর আজকে সবাই তো আমরা চলে যাব প্রত্যেকের ডেস্টিনেশন, প্রত্যেকের হোম, প্রত্যেকের বাড়িতে। হয়তো আবার কোনো দিন অ্যাডভেঞ্চারাস বাঙালি প্রোগ্রাম করলে হয়তো আমরা আসতে পারবো, তার আগে হয়তো দেখা হবে না।
এই আমরা ঘাটশিলা থেকে অলরেডি বেরিয়ে গিয়েছি। আমাদের ঘাটশিলা থেকে কলকাতা যেতে সময় লাগবে প্রায় আরও 5 ঘন্টা মতো। তো অ্যারাউন্ড আমাদের 170 কিলোমিটার মতো বাকি আছে। তো আমরা আর কোনো জায়গায় স্টপ নেব না, এক জায়গায় স্টপ আমাদের নিতেই হবে, যেহেতু আমরা ওখান থেকে 11টা নাগাদ বেরিয়েছি। তো কোলাঘাটে গিয়ে আমরা একটু কিছু খেয়ে নেব, নিয়ে আমরা আমাদের মতো চলে যাব যে যার বাড়িতে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের রাঁচির ট্যুর ছিল 4 days 3 night। খুব দারুণ এনজয় করেছি, সবার সাথে খুব ভালো ফ্রেন্ডলি মিশেছি, সবাই আমাদের সাথেও খুব কোঅপারেশন করে ট্যুরটাকে এনজয়মেন্ট করেছি। আবার খুব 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 আনন্দ করেছি। তো নেক্সট ট্যুরের জন্য সত্যি অপেক্ষা করব। আর যদি তোমরা কেউ অ্যাডভেঞ্চারাস বাঙালিতে আসতে চাও তো আমার সাথে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই বলে দেবো কীভাবে যেতে হবে। তো এই কথা বলতে বলতে কোলাঘাট চলে এসেছি। কোলাঘাটে এখানে একটা রেস্টুরেন্টে আমরা খাবো, সেই রেস্টুরেন্টটার হচ্ছে তোমার আমিনিয়া। আমরা যতবার কোলাঘাটে এদিকে আসি তো আমিনিয়ার বিরিয়ানি না খেলে আমরা যাই না। তো এই হচ্ছে সামনেই
এই আমিনিয়াতে আমি অর্ডার করেছিলাম বিরিয়ানি, শুভদাও বিরিয়ানি, আর মাসুদ ভাই হচ্ছে তন্দুর রুটি।
থেকে আমরা বিরিয়ানি খেয়ে আবার আমরা এই বেরিয়ে গেলাম, যেহেতু বেশিক্ষণ আর ওয়েট করবো না। বাড়ি যেতে যেতে প্রায় আমাদের 8টা 9টা বেজেও তো যাবে, এখন প্রায় 3টে 3:30 বেজে গিয়েছে। আমরা এই কোলাঘাট থেকে আমিনিয়া বিরিয়ানি খেয়ে বেরিয়ে গিয়েছি।
তো চলো, কি সুন্দর লাগছে দেখো শরতের আকাশ, স্বচ্ছ পরিষ্কার আকাশ। আর রোডটা দেখো, উফ, গাড়িটা চালিয়ে মজা। এই আমরা অলরেডি রূপনারায়ণ নদীর উপরে ফ্লাইওভারে উঠে গিয়েছি ব্রিজে। তো এই ব্রিজ আমরা পার হয়ে চলে যাচ্ছি। তো আমার ডান দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রেল ব্রিজ, আর এই হচ্ছে রূপনারায়ণ নদী। এই আমরা কোলাঘাট ব্রিজ ক্রস করে আবার চলে যাচ্ছি। তো এখন যাব সেকেন্ড হুগলি দিয়ে যাব না, আমরা যাব বালি ব্রিজ হয়ে। যেহেতু শুভদার বাড়ি উত্তর বারাসাত, তো সেই কারণে আমরা আর সেকেন্ড হুগলি দিয়ে যাব না, এই বালি ব্রিজ চলে এসেছি। এখান থেকে কিছুটা গেলেই দমদম, দমদম থেকে উনি লেফট টার্ন নেবে, আমরা রাইটে দিয়ে দেবো গড়িয়া EM bypass. তো এই দেখো তোমার এই বালির ব্রিজ পার হতে হতে খুব সুন্দর একটা ভিউ তোমাদের দেখাচ্ছি। আর ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে দেখো মায়ের মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছি। মা সত্যি আমাদের মধ্যেই বিরাজ করেন, সকল আপদ বিপদে মা আমাদের পাশে থাকেন। তো এই মায়ের কাছ থেকে না দেখলেও দূরে থেকে মাকে প্রণাম করে আজকে আমাদের জার্নিটা এখানে শেষ করছি। আর আমাদের বাড়ি যেতে প্রায় ঘন্টা তিনেক লাগবে, যেহেতু আমার তোমার এই বালির ব্রিজ থেকে আমার গুগল ম্যাপ বলছে বারুইপুর অ্যারাউন্ড 2.5 ঘন্টা মতো। তো চলো আর ব্লগটা বেশি বাড়ালাম না, এই আমরা বেরিয়ে যাচ্ছি। শুভদার মতো বেরিয়ে যাবে, আমি আর মাসুদ একসাথে যাব। বারুইপুর দিয়ে মাসুদ ডায়মন্ড হারবার চলে যাবে, আমি আমার বাড়িতে চলে যাব। তো এই যেতে যেতে দেখো এই সুন্দর দৃশ্যটা তোমাদেরকেও দেখালাম। এই সাইড দিয়ে মেট্রো যাচ্ছে আর তার পাশে দিয়ে আমি রাইড করে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর লাগছে তাই না? দারুণ লাগছে, দারুণ।
তো এই সামনে গিয়ে দাঁড়াবো। শুভদা ওখানে আমাদের সাথে একটু কথা টথা বলে ওর মতো বেরিয়ে যাবে, আর তারপরে আমরা আমাদের মতো বেরিয়ে যাব। সবাই ভালো থাকবেন, নেক্সট ট্রিপে আবার দেখা হচ্ছে। তো এখানেই আমাদের রাঁচির থার্ড পার্টটা শেষ করছি। Tata, bye bye, সবাই ভালো থাকবেন।